দেখেন, শিরোপা তো আসলে একটা টুর্নামেন্টে যখন 10 ম্যাচের খেলা, তারপরে যখন সেমিফাইনাল ফাইনাল আছে, এটা তো বলা তো আসলে ডিফিকাল্ট। আমার কাছে মনে হয় ইম্পর্টেন্ট হচ্ছে প্রসেসটাকে ফলো করা, ম্যাচ বাই ম্যাচ যাওয়া। আমরা প্রত্যেকটা ম্যাচে আমাদের বেস্ট 11 যাই, আমরা ভালোভাবে কম্বিনেশনটা সেট করি, that is important. আমার কাছে মনে হয় যে এখনও শিরোপার চিন্তা করাটা আসলে not the right time. আমাদের প্রথমে আমরা কিভাবে করে টপ 4 কোয়ালিফাই করব, কি তারপরে কিভাবে করে 1-2 ফিনিশ করব এবং তারপরে কিভাবে করে ফাইনাল খেলবো, that is the process. এবং সেই প্রসেসের বাইরেও আমরা যেতে চাই না। অবভিয়াসলি রংপুর রাইডার্স যখনই টিম বানাবে এবং যত বছরই খেলবেন, আমরা সবসময় চেষ্টা করব শিরোপা জয় করার জন্যই টিম বানানো।
জি।
Obviously the ultimate goal is to win the championship, but তারপরেও আমার কাছে মনে হয় যে আমরা এখন প্রসেসের মধ্যে থাকাটা ইম্পর্টেন্ট।
মুস্তাফিজ ইস্যুতে আসলে উত্তাল দেশ, সবাই তাকে পাশে পাচ্ছে, আপনারাও তাকে সমর্থন করছেন। মানে মুস্তাফিজ আসলে আবার দেখছি খুব রিল্যাক্সড, আপনারাও আসলে দেখেছেন। এইটা আসলে কতটা স্বস্তি দিচ্ছে আপনাদেরকে, যখন একজন সংগঠক হিসেবে আপনি যখন বিসিবির মধ্যেও আছেন?
দেখেন, একটা প্লেয়ার যখন এরকম মেন্টাল স্ট্রেংথের একটা প্রফেশনাল ক্রিকেটার থাকবে, তখন সে যেই টিমেই খেলুক না কেন, কোনো ফ্র্যাঞ্চাইজ বা ন্যাশনাল টিমে, he makes our lives easier. Because যখন পুরো দেশ এবং পুরো ওয়ার্ল্ড ক্রিকেট এটাতে এত কনসার্ন দেখাচ্ছে, তখন ওকে যখন আমরা দেখি রিল্যাক্স, তখন ও আমাদেরকেও রিল্যাক্স করে দেয়। আমাদেরও কনসার্ন ছিল প্রথম প্রথম যে ও কীভাবে করে রিয়্যাক্ট করবে, but I think he has nerves of steel. আমার কাছে মনে হয় যে he is a professional athlete এবং প্রফেশনাল অ্যাথলিটের এইসব সেটব্যাকস লাইফে আসবে, and I think there is nobody better than Mustafiz who can handle this situation.
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
বিসিবি থেকে আমরা যেটা মানে গত মধ্যরাতে একটা নিউজ হয়েছিল যে বাংলাদেশকে খেলতে বাধ্য করা হবে আইসিসির পক্ষ থেকে। পরে যদিও বিসিবি মেল দিয়ে কিন্তু জানিয়েছে যে না, এই অ্যালিগেশন বা যেই খবরটা হয়েছে এটা সত্য নয়। আসলে বিসিবির পক্ষ থেকে যেই আসলে সিদ্ধান্তটা নেওয়া হচ্ছে এটা দেশের সম্মানের খাতিরেই আমরা বলবো। তো আসলে তারপরও আমরা আসলে জানা যে মানে খেলার প্রতি আসলে আগ্রহটা তো আসলে থাকবে, বিশ্বকাপের মতো একটা যখন মঞ্চ, তখন আসলে কি বিসিবি কি একটু নমনীয় হবে বা অন্য কোনো বিকল্প আর কোনো পথ ভাবার উপায় আছে কিনা?
দেখেন, আমার কাছে মনে হয় যে এটা আমি একা তো আর ডিসিশন মেকার না, এটা বোর্ড আছে, গভর্নমেন্ট আছে, সবার মিলে ডিসিশনটা নিতে হবে। বাট আমার কাছে মনে হয় যে কোনো ড্রাস্টিক ডিসিশন না নিয়ে একটু চিন্তা ভাবনা করে ডিসিশনটা নেওয়া উচিত। আমার কাছে মনে হয় বিসিসিআই এবং আইসিসির সাথে, অথবা যদি সেটা হয় ইন্ডিয়ান গভর্নমেন্টের সাথেও একটা ভালো কমিউনিকেশন করে ফাইনাল ডিসিশনটা নেওয়া উচিত। এন্ড অফ the day আমাদের দুইটা জিনিস মাথায় রাখতে হবে। একটা হচ্ছে আমাদের দেশের সম্মান, আমাদের দেশের সম্মানের জন্য যে জিনিসটা রাইট সেটাই করতে হবে। আরেকটা আছে হচ্ছে আমাদের ক্রিকেটিং ফিউচার, আমাদের ক্রিকেটের স্বার্থে যেটা রাইট ডিসিশন হবে সেটাও আসলে নেওয়া উচিত। সো আমার কাছে পার্সোনাল ভিউ হচ্ছে যে স্পোর্টস ক্রিকেট এর সাথে পলিটিক্স ইনভলভ করা উচিত না। সো স্পোর্টস যত আমরা পলিটিক্সকে বাইরে রাখতে পারবো তত আমাদের জন্য ভালো। তারপরেও কমিউনিকেশন চলছে। আমি জানি না মিডিয়াতে গতকালকে রাতে কি হয়েছে বা কি বলেছে, বাট আমি এতটুকু জানি যে কমিউনিকেশন is under way. আমরা আমাদের গভর্নমেন্টের সাথে, তাদের গভর্নমেন্টের সাথে, বিসিসিআই এর সাথে, আইসিসির সাথে, সবার সাথে কমিউনিকেশন করছি। বাট আমি একটা জিনিসই মনে করি যে কোনো ড্রাস্টিক ডিসিশন না নিয়ে চিন্তা ভাবনা করে ডিসিশন নেওয়া উচিত।
ওকে।